এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে ফাতেমা বিনতে ইকরা, মল্লিকা, করিম, জান্নাতুল মাওয়া, মেহজাবিন, আব্দুল সালাম এবং আরও অনেকে।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন।
সকাল সকাল আব্দুল্লাহ সাব্বিরের বাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম আপু।
তুমি এত সকাল সকাল কোথায় যাওয়ার জন্য তৈরি হচ্ছ?
আমি একটু সাব্বিরের বাড়িতে যাব।
কোনো বিশেষ দরকারে যাচ্ছ নাকি?
না আপু, তেমন কোনো কারণ নেই, ওর খোঁজ খবর নিতে যাচ্ছি।
বাহ, মাশাআল্লাহ, বন্ধু বান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া খুব ভালো কাজ। তুমি কি আমার একটা কাজ করে দিতে পারবে?
ইনশাআল্লাহ পারবো আপু, বলো কি কাজ করে দিতে হবে?
আসার পথে আমার জন্য বাজার থেকে কিছু খেজুর নিয়ে এসো।
আচ্ছা আপু, খেজুর তোমার এত প্রিয় কেন?
কারণ খেজুর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ছিল।
তাহলে খেজুর আজ থেকে আমারও প্রিয়। আপু, আমার জুতো জোড়া কোথায় দেখেছ?
ওই তো ওখানে আছে। জুতো পরার সময় মনে রাখবে, প্রথমে ডান পায়ে জুতা পরবে, তারপর বাম পায়ে পরবে।
মনে আছে আপু, আর খোলার সময় আগে বাম পায়ের খুলতে হবে, তারপর ডান পায়ের।
মাশাআল্লাহ, তাহলে দেরি না করে তুমি রওনা হও।
ঠিক আছে আপু।
যাই নামাজি শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বি আলা, রব্বি আল আযীম, রব্বি আলা, রব্বি আল আযীম।
সাব্বিরের বাড়িতে এসে আব্দুল্লাহ দেখে সাব্বির ঘুমোচ্ছে।
মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়।
সাব্বিরকে ঘুমোতে দেখে আব্দুল্লাহ সাব্বিরকে ডাকতে থাকে।
সাব্বির, এই সাব্বির।
কে কে? ও আব্দুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম সাব্বির, তুই এই অসময়ে ঘুমোচ্ছিস কেন? নামাজ পড়িসনি নাকি?
না রে, তেমন কিছুই না, আলহামদুলিল্লাহ নামাজ পড়েছি।
সাব্বির, হাই তোলার সময় মুখে হাত দিবি।
কেন মুখে হাত দিতে হবে কেন?
হাই এলে মুখে হাত দিয়ে ঢেকে ফেলতে হয়, যাতে শয়তান ভেতরে প্রবেশ করতে না পারে।
আরে ভাই, আমি তো এটা জানতামই না। এখন থেকে আমি হাই এলে মুখে হাত দেব।
চেষ্টা করবি হাই যাতে না আসে, আর যদি আসে তাহলে ঠোঁট কামড়ে হলেও আটকাবি, কারণ হাই শয়তানের পক্ষ থেকে আসে।
শুক্রিয়া দোস্ত।
জাজাকাল্লাহ। আর তুই প্রতিদিন নামাজ পড়ছিস তো?
আলহামদুলিল্লাহ পড়ছি।
জাজাকাল্লাহ। আর তুই প্রতিদিন নামাজ পড়ছিস তো? মারহাবা মারহাবা। হুজুর এই খবর শুনলে অনেক খুশি হবে। আমি এটা শোনার জন্য এসেছিলাম। এখন চলি রে, আপুর জন্য বাজার থেকে খেজুর কিনতে হবে।
ঠিক আছে দোস্ত।
দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়, মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে লয়।
আব্দুল্লাহ বাজার থেকে খেজুর কিনে বাড়ি ফেরে।
আজকে রুকু সিজদা করো, পরিচয়
দরজায় দাঁড়িয়ে সে বাড়িতে ঢোকার দোয়া পড়ে নেয়।
বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। আপু, কোথায় গেলে? তোমার জন্য খেজুর নিয়ে এসেছি।
শুক্রিয়া আব্দুল্লাহ। এই খেজুরের প্যাকেটটা কিভাবে পেলে? এটা তো সৌদি থেকে ইম্পোর্ট করা।
আমাদের বাজারেই ছিল, এখন তো প্যাকেটেই ভালো মানের খেজুর পাওয়া যায়।
মাশাআল্লাহ, সাব্বিরের খোঁজ নিলে?
হ্যাঁ আপু, ও এখন নিয়মিত নামাজ আদায় করছে।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লেগেছে যখন এই খবরটা ওর মুখেই শুনেছি। আমি ভাবছি এই খুশিতে ওকে হাদিয়া দেব।
এটা করলে খুবই ভালো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরকে হাদিয়া দাও, তাতে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে।
ঠিক আছে আপু, আমি আগামীকাল হাদিয়া কিনে মাদ্রাসায় নিয়ে যাব, ওখানেই ওকে দেব।
ঠিক আছে।
ধর, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা, রব্বি আল আজিম, রব্বি আলা, রব্বি আল আজিম।
পরের দিন আবদুল্লাহ সাব্বিরের জন্য একটা সুন্দর হাদিয়া কিনে মাদ্রাসায় যায়, কিন্তু সাব্বির সেদিন মাদ্রাসায় আসে না।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি।
এ কি আবদুল্লাহ, তুমি সাব্বিরকে হাদিয়াটা দাওনি? তোমার হাতে কেন এখনো?
না আপু, দিতে পারিনি, ও আজকে আসেনি।
ওর আবার শরীর খারাপ করেনি তো?
কি জানি, শীতকালে ওর ঠান্ডা সহ্য হয় না।
কাল যদি ও মাদ্রাসায় না আসে তাহলে তুমি ওকে দেখতে যেও।
এখন প্রতিদিন নামাজ পড়ছে তো, হয়তো এই কারণেই অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থকে দেখতে যাওয়া খুব সওয়াবের কাজ। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম তার কোনো অসুস্থ ভাইকে দেখার জন্য পথ চলে, তাহলে যতক্ষণ সে পথ চলে ততক্ষণ সে জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করতে থাকে। যখন সে অসুস্থ মানুষের পাশে বসে তখন সে আল্লাহর রহমতের মধ্যে ডুবে যায়। যদি সে সকালে অসুস্থকে দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকেন। আর যদি সে সন্ধ্যায় বের হয় তাহলে সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকেন।
মারহাবা মারহাবা, অনেক সুন্দর ফজিলত। আমি তাহলে কালকেই তাই করব।
আব্দুল্লাহ এবং হুজুর সাব্বিরকে দেখতে তার বাড়ির দিকে রওনা হয়।
আচ্ছা হুজুর, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে আমাদের কোন দোয়া পড়া উচিত যাতে সে দ্রুত সুস্থ হয়ে যায়? অসুস্থ ব্যক্তির সুস্থতার জন্য অনেক দোয়া আছে। তার মধ্যে একটি ছোট্ট দোয়া হল লাবাসা তুহুরুন ইনশাআল্লাহ। আশা করি সাব্বিরের গুরুতর কোনো অসুস্থ হয়নি। আল্লাহ তাকে হেফাজত করুক।
শীতল ছায়া আরশে আজিম, রব্বি আলা,
সাব্বিরের বাড়িতে এসে তারা দেখে সাব্বির অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে।
আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম সাব্বির। এই ঠান্ডায় উঠে নামাজ পড়ছি তো, তাই একটু ঠান্ডা লেগে গেছে, কিন্তু আমার কোনো সমস্যা হচ্ছে না। এরপরেও আমি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআন পড়ছি। আমরা এটারই আশঙ্কা করছিলাম যে তুমি অসুস্থ হয়েছ। তুমি চিন্তা করো না সাব্বির, এর জন্য আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হুজুর, আমার মনে আছে আপনার কথাগুলো। যখন আমি নামাজ পড়া ছেড়ে দিয়েছিলাম তখন আপনি আমাকে বুঝিয়েছিলেন। আমার কথাগুলো সব মনে আছে হুজুর।
সাব্বির, তোর জন্য আমি একটা হাদিয়া এনেছি, এই নে।
আমার জন্য? কেন রে?
কারণ তুই এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস, তাই তোর জন্য এই ছোট্ট হাদিয়া।
শুক্রিয়া আব্দুল্লাহ।
জাজাকাল্লাহ।
তোমাদের জন্য একটি কুইজ আছে। যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। আজকের কুইজ হলো, কুরআনে সর্বমোট কয়টি সূরা আছে? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে নতুন ভিডিওর কুইজে সবার আগে অংশগ্রহণ করতে পারো। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফেজ।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
চারদিকে শীত পড়েছে, তাই আহমেদ সকালে পরার জন্য আলমারিতে সোয়েটার খুঁজছে।
ইস, এই সোয়েটারটা দেখতে কেমন যেন পুরনো লাগছে। গত বছর তো কত সুন্দর ছিল। ধুর, সব কটা কাপড়ই তো সেই গত বছরের। এই শীতে পরার মতো একটাও নেই। এই মেরুন জ্যাকেটটা তো ভালোই, কিন্তু এই বছর নতুন কিছু না পরলে একদম মানাবে না। আগেরগুলো পরলে সবাই বলবে পুরনো ফ্যাশন।
আহমেদ হাতের কাপড়গুলো আলমারির তাকে রেখে ঘর থেকে বেরিয়ে যায়।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু
আম্মু, আমার একটা কথা আছে।
কি হয়েছে বাবা? তোমার শীতের পোশাক গোছানো শেষ?
হ্যাঁ, গোছানো শেষ, কিন্তু আম্মু, আমার একটা পোশাকও পছন্দ হচ্ছে না। সবকটা একদম পুরনো হয়ে গেছে।
পুরনো? কি বলছো তুমি? এই তো সেদিন তোমার বাবা ওগুলো কিনে আনলেন। ভালো করে দেখো, তোমার আলমারিতেই তো দুটো নতুন জ্যাকেট আর তিনটে সোয়েটার আছে।
সেগুলো দেখতে পুরনো না লাগলেও গত বছর তো পরা হয়ে গেছে। নতুন শীতে আমার একেবারে নতুন একটা কিছু চাই।
ও, তাহলে এই ব্যাপার। ঠিক আছে বাবা, আমি তোমার আব্বুকে বলে দেব, তিনি অফিস থেকে ফেরার সময় তোমার জন্য একটা নতুন শীতের পোশাক নিয়ে আসবেন। এখন খুশি?
ইয়েস, এটাই তো চাই। তুমি পৃথিবীর সেরা আম্মু। দাঁড়াও, আমি এই খবরটা দাদিকে দিয়ে আসি।
আহমেদ দ্রুত ঘর থেকে বেরিয়ে দাদিজানের ঘরে যায়।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
দাদিজান শুনেছ, আব্বু আজ আমার জন্য নতুন জ্যাকেট আনবে।
মানুষ হয়ে
খুব ভালো খবর দাদু ভাই।
দাদি, তুমি এখন এই পুরনো চাদরটা গায়ে দিয়েছ কেন? এটা তো সেই কোন আমলের, আমি তো আর পুরনো কিছু পরবই না।
কি বলছো দাদু ভাই, এই চাদরটা তো গত বছরই কিনলাম, এটা পুরনো হবে কেন?
আমার কাপড়গুলো তো গত বছরই কেনা, তারপরেও আমি আব্বুকে বলেছি আমার নতুন একটা কাপড় আনতে। নতুন শীতে নতুন কাপড় পরতে হয়, তুমি জানো না?
শোনো দাদু ভাই, তোমার তো এত সুন্দর সুন্দর পোশাক আছে, সেগুলো এখনো কত নতুন। তোমার হয়তো ভালো লাগছে না, কিন্তু এই পোশাকগুলোই কত মানুষের কাছে একটা বড় নেয়ামত। আর আল্লাহ বলেছেন, অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই।
ও দাদি, তুমি সবসময় শুধু উপদেশ দাও, আমি তো আর অপচয় করছি না। একটা নতুন কাপড়ই তো চেয়েছি। যাও, তোমার সাথে কথা বলাই বেকার, আমি খেলতে যাচ্ছি, মাকে বলে দিও।
কেন? গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আব্দুল্লাহ বাবা, শীত তো জাঁকিয়ে বসেছে, আর বাগানেও এখন ফুলের কাজ কম।
ঘুম যদি না আসে।
জি মালিক, ফুলের গাছগুলো সব ঝিমিয়ে আছে, এখন বিশেষ কাজ নেই।
হ্যাঁ, ঠিকই বলেছ। তুমি তো জানো আমাদের এই বাগানে যা কিছু ফুল সব গরমকালে ফোটে। তাই ভাবছিলাম এই শীতে তুমি কিছুদিন ছুটি কাটাও, একটু আরাম করো।
ছুটি কতদিনের জন্য মালিক? এই শীতে?
চিন্তা করো না, এই ধরো 2 মাসের মতো। ফাল্গুন মাস থেকে আবার নতুন করে কাজ শুরু হবে, তখন তোমাকে আমি আবার ডেকে নেব।
ঠিক আছে মালিক।
এই নাও, তোমার এই মাসের মাইনেটা পুরোপুরি দিলাম।
এটা কি মালিক?
আর এটা রাখো, এটা আমার ছেলের পুরনো সোয়েটার, তুমি রাখো এটা। কোনো কিছুর দরকার হলে আমার কাছে এসো।
ঠিক আছে মালিক, আসসালামু আলাইকুম, আসি তাহলে।
মাইনের টাকা দিয়ে আব্দুল্লাহ তার ছোট বোনের জন্য কিছু চকলেট কিনে নেয়।
বোন, এই বোন, কোথায় গেলি?
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
কি হয়েছে ভাইয়া, তুমি আজ এত সকাল সকাল ফিরলে যে?
এই দেখ, দেখ তোর জন্য কি এনেছি।
কি এনেছো ভাইয়া? একটা দুটো না, এত চকলেট!
এই দেখ, এগুলো সব তোর।
এইগুলো সব আমার?
হ্যাঁ হ্যাঁ, সব তোর, তোর পছন্দের চকলেট, তাড়াতাড়ি খেয়ে নে।
এবার এদিকে দেখ, তোর জন্য একটা গরম সোয়েটার।
ও, এটা তো ছেলে মানুষের সোয়েটার। আমি দেখেছি নালু ভাইয়া ঠিক এমন একটা পরতো।
হোক না ছেলেদের, তাতে কি? এখন আর ছেলে মেয়ের আলাদা করে কোনো সোয়েটার হয় নাকি? সবাই সব পরে। তোর তো একটা সোয়েটারও নেই বোন, এটা পরবি, তাহলে ঠান্ডা লাগবে না, এটা খুব গরম।
না ভাইয়া, এটা তুমি পরো, আর আমাকে একটা নতুন সুন্দর পুতুলওয়ালা সোয়েটার কিনে দিও। আমার পুতুলওয়ালা সোয়েটার খুব পছন্দ।
পুতুলওয়ালা সোয়েটার? আচ্ছা আচ্ছা, দেব। তুই আপাতত এটা পর, দেখিস এটাতেই তোর বেশ আরাম লাগবে।
ঠিক আছে, দাও, ভালো করে ধুয়ে দিই, শুকিয়ে তারপর পরবো।
ঝর্ণা ধারা, আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা, পাখি পানে
আহারে, বোনটার কত শখ, ওকে একটা পুতুলওয়ালা সোয়েটার কিনে দিতে হবে। কিন্তু 2 মাস তো কোনো কাজ নেই, এই শীতে ওকে খাওয়াবো কি? সোয়েটার বা কিনবো কি দিয়ে? হা, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি আমাদের সহায়। দেখি কাল কোথাও কাজ খুঁজে পাই কিনা।
পরের দিন আব্দুল্লাহ কাজ খুঁজতে খুঁজতে আহমদদের বাড়িতে চলে যায়।
আসসালামু আলাইকুম, আপনাদের এখানে কি কোনো কাজের লোক লাগবে? ছোটখাটো বা ভারী যে কোনো কাজ?
ওয়ালাইকুম আসসালাম। তোমার বয়স তো কম মনে হচ্ছে বাবা, এই বয়সে তুমি কাজ খুঁজছো? তুমি কি পড়াশোনা করো না?
না, আমি ছোটবেলা থেকেই কাজ করি। আমার আর বোনটার দেখভাল আমাকে করতে হয়। এখন শীতকালে কাজটা চলে গেছে, তাই একটা কাজের খুব দরকার।
হায় আল্লাহ, তোমার আর্থিক অবস্থা খুব খারাপ বোঝা যাচ্ছে বাবা। এই এত শীতে তোমার গায়ে শীতের কাপড় নেই কেন? তোমার তো খুব ঠান্ডা লাগছে।
আমার তেমন কোনো শীতের পোশাক নেই, একটা ছিল, সেটা ছোট বোনকে দিয়েছি যাতে তার ঠান্ডা না লাগে।
একটু দাঁড়াও আহমেদ, ও বাবা আহমেদ, একটু এদিকে আয় তো। কিছুক্ষণ পর আহমেদ তার নতুন লাল জ্যাকেট পরে বাইরে এলো।
কি হয়েছে দাদিজান?
বাবা, এই ছেলেটা খুব গরিব, শীতের কাপড় নেই। তোমার তো আলমারিতে গত বছরের কতগুলো ভালো জ্যাকেট আর সোয়েটার আছে। তুমি তোমার পুরনো শীতের কাপড় থেকে দুটো ওকে দিয়ে দাও, তাহলে ও অন্তত ঠান্ডা থেকে বাঁচবে।
আমি দেব আমার সোয়েটার? না দাদি, আমি পারবো না।
কেন পারবে না বাবা? তোমার তো এগুলোর দরকার নেই। আর একটা মানুষকে সাহায্য করা তো অনেক বড় সওয়াবের কাজ।
না দাদি, ওগুলো আমি কাউকে দেব না, ওগুলো থাক। যদি কেউ কখনো আমাদের বাড়িতে বেড়াতে আসে আর জানতে চায় আমার কতগুলো শীতের কাপড়, তখন আমি তাদের সব বের করে দেখাবো। আমার আলমারি ভরা থাকা চাই। আর তাছাড়া আমার জিনিস আমি কেন অন্য কাউকে দেব?
মিষ্টি সুরে তোমার প্রেমে গেয়ে ওঠে।
বাবা, তুমি আহমেদের কথায় কষ্ট পেও না।
না না, আমি কষ্ট পাইনি।
তুমি কাল সকালেই এসো, আমি আমার ছেলেকে বলে তোমার জন্য একটা ভালো কাজের ব্যবস্থা করে দেব। আর আমি তোমার জন্য একটি গরম চাদরেরও ব্যবস্থা করব।
আল্লাহ আপনার ভালো করুক। আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ চলে গেলে দাদি আহমেদের কাছে যায়। আহমেদ বাবা, তুমি এটা একদমই ঠিক কাজ করনি। কারো মুখের ওপর এভাবে অহংকার করে না বলতে নেই বাবা, বিশেষ করে একজন অভাবী মানুষকে।
কেন দাদি, কি হয়েছে বলো তো?
তোমার বাবা তোমাকে এত সুখে রেখেছেন, আলহামদুলিল্লাহ, কিন্তু সবার কপালে তো এই সুখ থাকে না বাবা। তুমি জানো, ওই ছোট্ট ছেলেটা তার একমাত্র বোনের জন্য কত কষ্ট করে কাজ খুঁজে বেড়াচ্ছে। তুমি কি কখনো এত কষ্ট করেছো?
না দাদি, আমি কেন এসব করতে যাব? আমার তো বাবা আছে, বাবা সব এনে দেবে।
ঠিক বলেছ, তোমার বাবা মা আছে বলেই তো তোমার হাতের নাগালে সব কিছু এসে যায়। কিন্তু ওদের তো বাবা মা কেউ নেই, ওরা কত কষ্ট করে দিন যাপন করে। একবার ভাবো তো, তোমার বাবা যদি তোমাকে শীতের পোশাক কিনে না দেয়, তুমি কি একা একা কিনতে পারবে?
না, আমি কিভাবে কিনতে পারবো?
তাহলে ভাবো, ওরা কিভাবে কিনতে পারে? ওদের কি কাউকে সাহায্য করা উচিত না?
হ্যাঁ দাদি, তুমি ঠিক বলেছ, তাদের তো সাহায্য করাই উচিত। আমি কেন এমন করলাম?
তাহলে তুমি সাহায্য করো না বাবা। তোমার এতগুলো সোয়েটার আছে, সেখান থেকে যদি একটা বা দুটো সোয়েটার ওকে দিয়ে দাও, তাহলে কি তোমার খুব কম পড়ে যাবে? তোমার বাবা তো তোমায় আরো এনে দেবেন।
ঠিক আছে দাদি, তুমি সত্যি বলেছ। দাদি, তুমি কি ওই ছেলের বাড়ির ঠিকানা জানো?
হ্যাঁ বাবা, কথায় কথায় ওর বাড়ির ঠিকানা জেনে নিয়েছি। কেন?
আমি আমার বেশ কিছু সোয়েটার আর জ্যাকেট ব্যাগে ভরে এক্ষুনি ওর বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আমি দুঃখিত দাদি, আমার ভুল হয়ে গেছে।
এরপর আহমেদ কিছু সোয়েটার এবং জ্যাকেট নিয়ে আব্দুল্লাহদের বাড়িতে যায়।
কেউ আছেন? আব্দুল্লাহ?
ঘুম যদি না আসে গভীর রাতে,
কে আপনি? আপনার সাথে আমার ভাইয়ের কি দরকার?
আমি তার বন্ধু। তোমার ভাই কোথায় বলো তো? আমি তার জন্য কিছু গরম শীতের কাপড় এনেছি।
তুমি কি আমার জন্য পুতুলওয়ালা সোয়েটার এনেছো?
পুতুলওয়ালা সোয়েটার মানে?
হ্যাঁ, আমি তো ভাইয়াকে বলেছিলাম আমার জন্য পুতুলওয়ালা সোয়েটার আনতে, তুমি তো সেটাই দিতে এসেছো, তাই না?
এই ছোট্ট মেয়েটার একটা সাধারণ পুতুলওয়ালা সোয়েটারের জন্য কত শখ। হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম। আরে বাবা, আমি তো পুতুলওয়ালা সোয়েটারটা আমার বাসায় রেখে এসেছি। এগুলো আপাতত নাও, আর আমি এক্ষুনি তোমার জন্য পুতুলওয়ালা সোয়েটারটা নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে
আহমেদ বাড়ি ফিরে যায় এবং বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে একটা পুতুলওয়ালা সোয়েটার কিনে তারপর আব্দুল্লাহদের বাড়িতে আবার ফিরে আসে।
আরে তুমি কি আমাকে এই সোয়েটারগুলো দিয়ে গিয়েছিলে? হ্যাঁ, আমি তখন আপনার সঙ্গে যে খারাপ ব্যবহার করেছিলাম তার জন্য অনেক দুঃখিত আব্দুল্লাহ ভাইয়া। এগুলো আমার সব থেকে ভালো জ্যাকেট আর সোয়েটার। আপনি যদি এই সোয়েটারগুলো নেন তাহলে আমি ভাবব আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, আর না নিলে আমি ভাবব আপনি আমাকে ক্ষমা করেননি। আরে আমি কিছু মনে করিনি, তুমি অযথাই ভুল বুঝছো। তোমার দেওয়া এই পোশাকগুলো আমার আর আয়েশার জন্য অনেক বড় সাহায্য। আল্লাহ তোমার মঙ্গল করুক। আর একটা কথা, এই যে তোমার বোনের জন্য পুতুলওয়ালা সোয়েটার।
তোমার দয়ায় সাগর নদী।
ইয়ে, আমার পুতুলওয়ালা সোয়েটার, এটা খুব সুন্দর হয়েছে।
আর শুনুন ভাইয়া, আমার বাবা আপনার কথা শুনেছেন। তিনি বলেছেন তিনি আপনাকে আমার সঙ্গে স্কুলে পাঠাবেন এবং আপনার বোনসহ আপনাকে আমাদের বাসায় থাকতে দেবে। আপনাকে কোনো কাজ করতে হবে না, শুধু মন দিয়ে পড়াশোনা করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আল্লাহ তোমাদের সবার ভালো করুক।
এরপর আব্দুল্লাহ ও আয়েশাকে নিয়ে আহমেদ তাদের বাড়িতে ফিরে যায় এবং সেখানেই তারা নিজের মানুষের মতোই বসবাস করতে থাকে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমাদের জন্য একটি কুইজ আছে, যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে।